আসসালামু আলাইকুম স্পোর্টস আপডেট ভিডিওতে স্বাগতম চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ আমরা এই ভিডিওতে দেখব ম্যাচের সঠিক সময়সূচি এবং দু দলের শক্তিশালী বেস্ট একাদশ প্রথমে দেখব ওয়েস্ট ইন্ডিজ শক্তিশালী একাদশ নাম্বার ওয়ান ব্যান্ডম কিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু এলিক অ্যাথানজে ওপেনিং ব্যাটসম্যান नंबर थ्री शाही हूक वन डाउन बैट्समैन एंड कैप्टन नंबर फोर शेरफान रदर फूट मिडल बैट्समैन नंबर फाइव रूपन पावल मिडल वार्डर बैट्समैन नंबर सिक्स जैसन बैटिंग ऑलराउंडर नंबर सेवेन रस्टन सेस बैटिंग ऑलराउंडर नंबर एट रोमारियो शेफाट बैटिंग ऑलराउंडर नंबर नाइन अकिल हुसैन स्पिन बॉलर नंबर टेन टेरी पेरी स्पिन बॉलर অ্যান্ড নাম্বার ইলেভেন জেডেন হিলস ফার্স্ট বলার বাংলাদেশ শক্তিশালী কাদশ নাম্বার ওয়ান সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারভ হুসাইনিমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস ক্যাপ্টেন অ্যান্ড উইকেট কিপার নাম্বার ফোর তাহিত হৃদয় মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ জ্যাকেরা লিওনি মিডল ওয়ার্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স নুরুল হাসান সুহান মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান নাম্বার সেভেন রিশাদ হুসাইন স্পিন বলার নাম্বার এইট তানজিম সাকিব ফার্স্ট বলার নাম্বার নাইন নাসুম আহমেদ স্পিন বলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফার্স্ট বলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফার্স্ট বলার বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি আজ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ বুধবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা ভেনু চট্টগ্রাম